যমুনা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রিক অ্যান্ড অটোমোবাইলসে নিয়োগটি প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায় 22শে এপ্রিল 2025 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার সেলসে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 70 জন। কর্মস্থল হবে ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া এবং রংপুরে। দেশের বৃহত্তম ও স্বনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী যেমন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রি ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থী নিয়োগ প্রদান করা হবে। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে, বেতন দেওয়া হবে প্রতি মাসে 17,000 টাকা থেকে 19,000 টাকা, টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে যমুনা গ্রুপের প্রধান কার্যালয়, HR বিভাগ, level 8, Jamuna future park, entry gate 3, ক 244, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা 1229। সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 26শে এপ্রিল 2025 তারিখ শনিবার এবং 28শে এপ্রিল 2025 তারিখ সোমবার, অর্থাৎ 2 দিন সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের সময় সকাল 10টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। ফিল্ড অফিসার সেলস পদে শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে HSC pass অথবা স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে বা ডিগ্রি পাশে আবেদন করা যাবে। ডিলার সেলস চ্যানেলে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের প্রক্রিয়া বলা হয়েছে, আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্র সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও আপনারা প্রতি শনিবার গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু চাকরিটি পেতে পারেন। জরুরি প্রয়োজনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করেও বিস্তারিত জানতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল মূলত যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডে নিয়োগটি প্রদান করা হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফিল্ড অফিসার সেলস পদে, শুধুমাত্র HSC পাশে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।